বর্তমানে কিছু কিছু লাভবার্ড পাখি আমরা ব্রিডিং সেটআপে দিয়ে দিয়েছি, যেগুলো মাস্টার পেয়ার আছে, ডিম বাচ্চা করা পাখি। তার মধ্যে এখানে একটা পেয়ার আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে বায়োলি টপালাইন, একদম গাঢ় ব্লু কালার, খুবই সুন্দর। এই পেয়ারটা কিন্তু অলরেডি একটা ডিম দিয়ে দিয়েছে। আপনারা চাইলে এই পেয়ারটা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন, আমাদের নাম্বারটা স্ক্রিনে দেওয়া আছে। আপনারা চাইলে গ্রামে গঞ্জে সারা বাংলাদেশে অনলাইনে পাখিগুলো ডেলিভারি নিতে পারবেন। ডেলিভারি খরচটা অবশ্যই আপনাদেরকে দিয়ে নিতে হবে। এখানে যে পেয়ারটা আছে দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার কালার। এই পেয়ারটা যারা নেবেন আপনাদের জন্য এই পেয়ারটার দাম পড়বে মাত্র চার হাজার পাঁচশো টাকা। এছাড়াও আরও অসংখ্য লাভবার্ড পাখির কানেকশন রয়েছে, অন্য অন্য পাখিও রয়েছে। আপনারা সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখুন, তাহলে আপনাদের পছন্দের পাখিগুলো আপনারা অবশ্যই পেয়ে যাবেন। আর যারা বেশি করে পাখি নিতে চান তারা সরাসরি আমাদের সেটআপে চলে আসবেন। আরও এক জোড়া লাভবার্ড পাখি দেখতে পাচ্ছেন ভিডিও স্ক্রিনে, এটা হচ্ছে লুটিনো পিসপেস রেড আই। খুবই চমৎকার এই পাখিগুলো, একেবারে ব্রিডিং পেয়ার। এই পেয়ারটাও কিন্তু আমরা ব্রিডিং সেটআপে দিয়ে রেখেছি। আশা করছি খুব দ্রুত ডিম বাচ্চা করবে ইনশাল্লাহ। গত ভিডিওতে আপনারা দেখেছিলেন একসাথে তিনটা জোড়া ছিল, তার মধ্যে দুইটা জোড়া একজন ভাই এসে নিয়ে গেছে, আর এই একটা জোড়াই আছে। যারা নিতে আগ্রহী তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে একটু সরাসরি ফোন দিবেন। অনেকে আছেন অতিরিক্ত মেসেজ দিতেই থাকেন দিতেই থাকেন, মেসেজ দেওয়ার কোনো দরকার নেই। যেহেতু আমরা নাম্বারটা দিয়ে রাখছি স্ক্রিনে, আপনারা সরাসরি ফোন দিয়ে আপনাদের পছন্দের পাখিগুলো সংগ্রহ করে নেবেন। এখানে যে পেয়ারটা আছে এই পেয়ারটা আপনাদের জন্য দাম পড়বে মাত্র চার হাজার টাকা একদম। ভিডিও শেষের দিক দিয়ে বড় বড় কিছু পাখি কালেকশন থাকবে, সেই পাখিগুলোতে বিশাল ডিসকাউন্ট দেওয়া থাকবে। আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। এখানে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর দুই জোড়া জান্ডি কুনুর পাখি আছে। আমাদের কাছে সবসময় কুনুর পাখির কালেকশন আর হচ্ছে লাভবার্ড পাখির কালেকশন সবচাইতে বেশি থাকে, কারণ এই পাখিগুলো বাংলাদেশে খুবই জনপ্রিয় এবং মানুষের পছন্দের পাখি। তো এখানে আপনারা যে দুইটা জোড়া দেখতে পাচ্ছেন ঝান্ডি কুনুর পাখি, এগুলোর সাথে ডিএনএ কার্ড আছে। এগুলো সম্পূর্ণ রানিং মাস্টার পেয়ার। স্ক্রিনের ডান পাশে এক জোড়া আর বাম পাশে হচ্ছে এক জোড়া। দুইটা জোড়াই কিন্তু আলাদা থাকবে, কেউ কারো কাছে যাবে না। এখানে যেহেতু আমরা একসাথে দুইটা পেয়ার দেখাচ্ছি, আমরা কিন্তু পাখিগুলো আলাদা আলাদাই রেখেছি ব্রিডিং সেটআপে। তো আপনারা চাইলে এখান থেকে পাখিগুলো সংগ্রহ করতে পারবেন। গত ভিডিওতে আপনারা দেখেছিলেন এই পাখিগুলো এক এক জোড়ার দাম ছিল ছাব্বিশ হাজার টাকা। আজকে আপনারা এক এক জোড়া পাখিতে হচ্ছে তিন হাজার টাকা ডিসকাউন্ট পাবেন, মাত্র তেইশ হাজার টাকা করে এক এক জোড়া পাখির দাম পড়বে। আপনারা এই সুযোগটা হাতছাড়া করবেন না। যারা বড় পাখি সংগ্রহ করতে চাচ্ছেন অবশ্যই এই পাখিগুলো সংগ্রহ করতে পারেন। তারপরেও দুই জোড়া যদি কেউ একসাথে নিয়ে যান, এখান থেকে আরো এক হাজার টাকা আপনাদেরকে ডিসকাউন্ট করে দেওয়া হবে। এখানে দেখতে পাচ্ছেন আরো দুই জোড়া কুনুর পাখি আছে, এগুলো হচ্ছে ব্লু কুনুর। ব্লু কুনুর অনেকেরই পছন্দের পাখি। গত ভিডিওতে আপনারা এই পাখিগুলো দেখেছিলেন, এগুলো প্রায় ছিল চোদ্দ হাজার টাকা করে। আজকে আমরা এই পাখিগুলোতে আপনাদেরকে দুই হাজার টাকা ডিসকাউন্ট দিব এক এক জোড়ায়, মাত্র বারো হাজার টাকা করে এক এক জোড়া পাখি আজকের ভিডিওতে পেয়ে যাবেন। যে সুযোগ সুবিধাটা আমরা দিচ্ছি অবশ্যই আপনারা এই সুযোগটা কাজে লাগানোর চেষ্টা করবেন, কারণ আমরা প্রতিটি পাখির সাথে আপনাদেরকে একশো পার্সেন্ট ডিম বাচ্চার গ্যারান্টিও দিচ্ছি, যেটা আপনারা অন্য জায়গায় কোথাও পাবেন না। সো এখানে যে পাখিগুলো আছে এগুলো সম্পূর্ণ রানিং ডিম বাচ্চা করা পাখি। এক এক জোড়া পাখির বয়স হচ্ছে সাড়ে তিন বছর প্লাস, মানে চার বছরের কাছাকাছি। এগুলোর সাথে ডিম বাচ্চার গ্যারান্টি আপনারা অবশ্যই পাবেন। আর এই সিজনেই ডিম বাচ্চা করার একটা চান্স আছে। তো এখানে দুইটা পেয়ার আছে আপনারা দেখতে পাচ্ছেন।
খাঁচার মধ্যে যেটা ঝুলে আছে ওইটা, আর হচ্ছে স্ক্রিনের বাম পাশে যেটা, এই দুইটা একটা জোড়া। আর স্ক্রিনের ডান পাশে লাঠিতে বসে আছে এখন যে দুইটা, এই দুইটা হচ্ছে একটা জোড়া। যার যে জোড়াটা পছন্দ হয় আপনারা অবশ্যই সংগ্রহ করতে পারেন, অথবা চাইলে একসাথেও দুই জোড়া পাখি সংগ্রহ করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন আরো দুই জোড়া কুনুর পাখি আছে, এগুলো হচ্ছে পাইনাপেল কুনুর। বুকের নিচটা লক্ষ্য করে দেখেন একদম লাল টকটকে। এগুলো হচ্ছে যেটাকে অরিজিনাল ডাবল রেড ফ্যাক্টর বলে, এগুলো হচ্ছে double red factor pineapple conure. আর একদম বিগ সাইজের পাখি, একশো পার্সেন্ট লোকাল ব্রিডের ডিম বাচ্চা করা পাখি। আপনারা যারা এই সিজনে ডিম বাচ্চা করানোর জন্য পাখি খুঁজছেন ভালো মানের, তাদের জন্য এই পাখিগুলো বেস্ট হবে ইনশাল্লাহ। আর আজকের ভিডিওতে যেহেতু ডিসকাউন্ট পাচ্ছেন, আমাদের প্রতিটি ভিডিওতে যে রেগুলার প্রাইস থাকে তার থেকে অনেকটা কমেই কিন্তু আমরা আজকে পাখিগুলো আপনাদেরকে দিয়ে দিচ্ছি ইনশাল্লাহ। আজকে আপনারা পাখিগুলো সংগ্রহ করতে পারবেন। এখানে যে দুই জোড়া পাখি আছে এগুলো সাবেক প্রাইস ছিল এগারো হাজার টাকা পেয়ার। আজকের ভিডিও দেখে যারা এই পাখিগুলো সংগ্রহ করবেন মাত্র দশ হাজার টাকা জোড়া এই পাখিগুলো আপনারা পেয়ে যাবেন। আর এখানে দুইটা জোড়া আছে, দুই জোড়া পাখি যদি কেউ একসাথে নিয়ে যান সেক্ষেত্রে আরও এক হাজার টাকা ডিসকাউন্ট করে দেওয়া হবে, মাত্র উনিশ হাজার টাকায় দুই জোড়া পাখি পেয়ে যাবেন। এক জোড়া নিলে অবশ্যই দশ হাজার টাকা দিয়ে নিতে হবে। খুবই চমৎকার কালারের মধ্যে আরো দুই জোড়া লাভবার্ড পাখি দেখতে পাচ্ছেন ভিডিও স্ক্রিনে। এগুলোর মিউটেশন হচ্ছে পার ব্লু। পার ব্লু লাভবার্ড পাখির প্রচুর পরিমাণ চাহিদা রয়েছে। পাখিগুলো দেখতে অসম্ভব সুন্দর। গত কয়েকটা ভিডিওতে আপনারা দেখেছিলেন এক জোড়া দুই জোড়া করে ছিল, তো আমরা ভিডিও দেওয়ার পরপরই কিন্তু পার ব্লু লাভবার্ড পাখিগুলো সেল হয়ে যায়। তো এখানে মাত্র দুইটা পেয়ারই আছে আজকের ভিডিওতে। আর আজকে যেহেতু আমরা অফার দিচ্ছি যে কোনো পাখির সাথে, আপনারা চাইলে আপনাদের পছন্দের পাখিগুলো আজকে অবশ্যই সংগ্রহ করতে পারবেন ইনশাল্লাহ। এখানে যে পাখিগুলো আছে এই পাখিগুলো আমরা চাইলেই দশ এগারো হাজার টাকা জোড়া বিক্রি করতে পারি, বাট আমরা আজকে ডিসকাউন্ট দিয়ে দিব আপনাদেরকে মাত্র আট হাজার টাকা জোড়ায় আপনারা এই লাভবার্ড পাখিগুলো পেয়ে যাবেন। এখানে মাত্র দুইটা জোড়াই আছে, দুই জোড়া পাখির দাম পড়বে ষোলো হাজার টাকা। একশো পার্সেন্ট লোকাল ব্রিডের পাখি, আমি সারা বাংলাদেশ চ্যালেঞ্জ করছি এই দামে আপনাদেরকে পার ব্লু লাভবার্ড পাখি কেউ দিতে পারবে না। সো যারা ভিডিওটি দেখছেন, যদি প্রয়োজন হয় আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোন দিয়ে পাখিগুলো সংগ্রহ করে নেবেন। একেবারে টপ কোয়ালিটির আরও এক জোড়া লাভবার্ড পাখি দেখতে পাচ্ছেন ভিডিও স্ক্রিনে। এই জোড়াটা আমরা ব্রিডিং সেটআপে দিয়ে রেখেছি। এই জোড়াটা মিউটেশন হচ্ছে গ্রিন ইউইং অপালাইন। স্ক্রিনের বাম পাশে যে পাখিটা এটা হচ্ছে স্প্লিটিনো। আর পাখিগুলোর মাথা থেকে গাড় পর্যন্ত দেখতে পাচ্ছেন একদম লাল টকটকে, খুবই সুন্দর মার্কিং। আপনারা যারা ভালো মানের পাখি নিতে চান আপনারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে আপনাদের পছন্দের পাখিগুলো সংগ্রহ করতে পারবেন। আমরা বাংলাদেশের ষষ্ঠটি জেলায় অনলাইনে ডেলিভারি দিয়ে থাকি, অথবা যারা আমাদের সেটআপে আসতে চান সরাসরি চলে আসতে পারেন। এখানে যে পেয়ারটা আছে এই পেয়ারটা যারা সংগ্রহ করবেন এই পেয়ারটা আপনাদের জন্য দাম পড়বে মাত্র এগারো হাজার টাকা। এই জোড়াটা সাবেক প্রাইস ছিল তেরো হাজার টাকা, আপনারা কিন্তু দুই হাজার টাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন। আরও দুই জোড়া কুনুর পাখি দেখতে পাচ্ছেন ভিডিও স্ক্রিনে। এখানে দুই জোড়া হচ্ছে দুই মিউটেশনের, এক জোড়া হচ্ছে গ্রিন চিক আরেক জোড়া হচ্ছে পাইনাপেল কুনুর। এগুলো কিন্তু রানিং পাখি, ডিম বাচ্চা করা একশো পার্সেন্ট গ্যারান্টি আছে। আপনারা নিশ্চিন্তে পাখিগুলো সংগ্রহ করতে পারবেন, এই সিজনেই ডিম বাচ্চা করবে ইনশাল্লাহ। আর তাছাড়া আমরা প্রতিটি পাখির ক্ষেত্রে আপনাদেরকে ছয় মাসের গ্যারান্টি দিচ্ছি। এই ছয় মাসের মধ্যে যদি পাখিগুলো ডিম বাচ্চা না করে সেক্ষেত্রে আপনারা পাখিগুলো এক্সচেঞ্জ করতে পারবেন। এখানে যে গ্রিন চিক জোড়াটা আছে এই জোড়াটা আপনাদের জন্য দাম পড়বে মাত্র সাত হাজার পাঁচশো টাকা। এটা সাবেক প্রাইস ছিল আট হাজার পাঁচশো, এক হাজার টাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন। আর এখানে যে পাইনাপেল কুনুর পাখি জোড়াটা আছে এই জোড়াটার দাম ছিল এগারো হাজার টাকা। আজকে এই জোড়াটা আপনারা পেয়ে যাবেন মাত্র নয় হাজার টাকা। এখানে দুই হাজার টাকা ডিসকাউন্ট পাচ্ছেন, অর্থাৎ এক জোড়া সাড়ে সাত হাজার, আরেক জোড়া নয় হাজার টাকা। দুই জোড়া যদি কেউ একসাথে সংগ্রহ করেন আরও পাঁচশো টাকা ডিসকাউন্ট করে দেওয়া হবে। খুবই সুন্দর তিনটা রিংনেট টিয়া পাখি দেখতে পাচ্ছেন। যারা রিংনেট টিয়া পাখি পছন্দ করেন আপনারা এই পাখিগুলো সংগ্রহ করতে পারবেন। স্ক্রিনের ডান পাশে যেটা দেখতে পাচ্ছেন ব্লু রিংনেট, এটা হচ্ছে মেল। এই মেলটা এক হাতের থেকেও বেশি লম্বা। আর পাখিটার কোয়ালিটি দেখেন কত সুন্দর, মাশাআল্লাহ, অনেক বড় সাইজের একটা পাখি। এটা সিঙ্গেল মেল, যদি কারো ফিমেল থাকে এই মেলটা আপনারা সংগ্রহ করতে পারেন। আর স্ক্রিনের বাম পাশে দেখতে পাচ্ছেন এই দুইটা হচ্ছে লুটিনো রিংনেট, এই দুইটা হচ্ছে রানিং ফিমেল, একদম ফুল মোডে আছে ফিমেলগুলো। আপনাদের যদি মেল থাকে আপনারা এই ফিমেলগুলো সংগ্রহ করতে পারেন। এই ফিমেলগুলো সাবেক প্রাইস ছিল বাইশ হাজার টাকা করে। আজকের ভিডিও দেখে যারা এই পাখিগুলো সংগ্রহ করবেন এক একটা ফিমেলের দাম পড়বে মাত্র বিশ হাজার টাকা। এখানে কোনো রকম দাম দর করা যাবে না। আর ব্লু রিংনেটটার দাম আমি বলছি না, এটা আলোচনা করে সংগ্রহ করতে হবে। এখানে দেখতে পাচ্ছেন একজোড়া ক্রিমসন বেলিট কুনুর পাখি আছে, খুবই সুন্দর দুইটা পাখি। এগুলো খুবই আনকমন পাখি। আপনারা যারা শৌখিন মানুষ আছেন আপনারা চাইলে এই পাখিগুলো সংগ্রহ করতে পারেন। এখানে একটা জোড়া আছে, এই জোড়াটা সাবেক প্রায় ছিল আঠাইশ হাজার টাকা। আজকে এই জোড়াটাতে আপনাদেরকে চার হাজার টাকা ডিসকাউন্ট দেওয়া হবে, মাত্র চব্বিশ হাজার টাকা হলে আপনারা রানিং ক্রিমসন বেলিট কুনুর পাখি পেয়ে যাচ্ছেন। এই দামে আপনারা কোথাও এই ধরনের পাখি পাবেন না। সো আমরা কিন্তু প্রতিটি ভিডিওতে পাখির দাম বলে দিই, তো আপনারা কিন্তু জানেন যে আমরা কি দামে এই পাখিগুলো সেল করি। আজকে যেহেতু আমরা প্রতিটি পাখির সাথে ডিসকাউন্ট দিচ্ছি, তো আমি মনে করি আজকে আপনারা পাখিগুলো খুব ইজিলি সংগ্রহ করতে পারবেন। লুটিনো কোকাটেল পছন্দ করে না এরকম পাখাল খুঁজেও পাওয়া যাবে না। এই পাখিগুলো দেখতে অসম্ভব সুন্দর, কিছুটা কাকাতুয়ার মতো। অনেকে যারা নতুন আছেন অনেকেই বলে এগুলো কাকাতুয়া পাখি, অ্যাকচুয়ালি না, এগুলো হচ্ছে কোকাটেল পাখি। আর এগুলো সবগুলো পাখি কিন্তু রেড আই, খুবই বড় সাইজের পাখি আর একদম ফ্রেশ, অনেক সুন্দর ব্রিডিং পেয়ার। এখানে দুইটা পেয়ার আছে, স্ক্রিনের বাম পাশে যে দুইটা এই দুইটা একটা পেয়ার, আর ডান পাশে যে দুইটা এই দুইটা হচ্ছে একটা পেয়ার। তো এখানে দুইটা পেয়ারই আছে। গত ভিডিওতে চারটা পেয়ার ছিল, তার মধ্যে দুইটা পেয়ার সেল হয়ে গেছে আর দুইটা পেয়ারই আছে। যারা লুটিনো কোকাটেল সংগ্রহ করতে চাচ্ছেন ভালো মানের, আপনারা চাইলে এই দুইটা জোড়া সংগ্রহ করতে পারেন। এগুলো সাবেক প্রাইস ছিল ছয় হাজার পাঁচশো টাকা করে এক এক জোড়া। আজকে আপনাদেরকে পাঁচশো টাকা করে ডিসকাউন্ট দেওয়া হবে এক এক জোড়ায়, মাত্র ছয় হাজার টাকা জোড়া। দুই জোড়া পাখি বারো হাজার টাকা। তারপরেও আমি আরেকটা কথা বলে দিচ্ছি, কেউ যদি দুই জোড়া পাখি একসাথে নিয়ে যান আরও পাঁচশো টাকা ডিসকাউন্ট করে দেওয়া হবে, মাত্র এগারো হাজার পাঁচশো টাকা রাখবো দুই জোড়া একসাথে নিলে, আর এক এক জোড়া নিলে ছয় হাজার টাকা করে দাম পড়বে। খুবই চমৎকার মার্কিং এর মধ্যে আরো এক জোড়া লাভবার্ড পাখি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে lutino opaline red head red eye. খুবই চমৎকার দেখতে পাচ্ছেন পাখিগুলো, বিগ সাইজের পাখি, লোকাল ব্রিডের পাখি বলে কথা। লাভবার্ড পাখি অনেক বেশি পছন্দ করেন অনেকেই আছেন, তো যারা লাভবার্ড পাখি নিতে আগ্রহী আপনারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোন দিবেন, দিয়ে আপনাদের পছন্দের পাখিগুলো তাড়াতাড়ি করে বুকিং দিবেন, কারণ আজকে কিন্তু ডিসকাউন্ট প্রাইস চলছে। তো এখানে যে পেয়ারটা আছে এটা সম্পূর্ণ রানিং মাস্টার পেয়ার, ডিম বাচ্চা করা পাখি, সাথে গ্যারান্টি আছে। এই জোড়াটার প্রাইস হচ্ছে পাঁচ হাজার টাকা, আজকে পাঁচশো টাকা ডিসকাউন্ট থাকছে, মাত্র চার হাজার পাঁচশো টাকায়। দেখতে পাচ্ছেন মাথা থেকে গাড় পর্যন্ত একদম লাল টকটকে, খুবই সুন্দর বডির মার্কিং। আশা করছি এই জোড়াটা আপনাদের পছন্দ হবে ইনশাল্লাহ। দাম পড়বে মাত্র চার হাজার পাঁচশো টাকা। লাভবার্ড পাখির মধ্যে ব্লু কালারগুলো দেখতে অনেক সুন্দর লাগে। এখানে দুইটা জোড়া আছে আপনারা দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে নিউ অ্যাডাল্ট পাখি, ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে। এক জোড়া হচ্ছে ব্লু ফিশার আর এক জোড়া হচ্ছে violet Fischer, violet double factor. খুবই সুন্দর একদম গাঢ় ব্লু কালার দেখতে পাচ্ছেন। এই ধরনের পাখিগুলো আপনারা সব জায়গায় অ্যাভেলেবেল পাবেন না। আমরা সব সময় আপনাদের কথা মাথায় রেখে ভালো ভালো পাখিগুলো কালেক্ট করে নিয়ে আসি আপনাদের জন্য। তো এখানে যে দুই জোড়া পাখি আছে, যেটা ভায়োলেট ডাবল ফ্যাক্টর, এই জোড়াটা আপনাদের জন্য দাম পড়বে আট হাজার টাকা। আর লাঠিতে যে জোড়াটা বসে আছে ব্লু ফিশার, এই জোড়াটার দাম পড়বে সাত হাজার টাকা। খুবই অ্যাক্টিভ পাখিগুলো দেখতে পাচ্ছেন। যারা লাভবার্ড পাখি অনেক বেশি পছন্দ করেন আপনারা অবশ্যই চাইলে একসাথে এই দুই জোড়া পাখি সংগ্রহ করতে পারেন। এখানে দুই জোড়া পাখির দাম হচ্ছে পনেরো হাজার টাকা। কেউ যদি একসাথে দুই জোড়া পাখি নিয়ে যান সেক্ষেত্রে আরও এক হাজার টাকা আপনাদেরকে ডিসকাউন্ট করে দেওয়া হবে, মাত্র চোদ্দ হাজার টাকায় দুই জোড়া পাখি নিতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন খুবই আনকমন আরো দুই জোড়া লাভবার্ড পাখি আছে। এক জোড়া হচ্ছে ক্রিমিনো ফিশার, আরেক জোড়া হচ্ছে মুভ ইউইং এর সাথে ব্লু ইউইং এর পেয়ার। খুবই আনকমন এই পাখিগুলো। এই পাখিগুলো অনেক চড়া দামে বিক্রি হয় বিভিন্ন জায়গায়, কারণ এই পাখিগুলো পাওয়া যায় না, এগুলো খুবই আনকমন। তো আপনাদের জন্যই কিন্তু আমরা এই পাখিগুলো সংগ্রহ করে নিয়ে এসেছি। আপনারা দেখেছিলেন গত ভিডিওতে এগুলোর প্রাইস ছিল পনেরো হাজার টাকা করে এক এক জোড়া। তো আজকের ভিডিও দেখে যারা এই পাখিগুলো সংগ্রহ করবেন, এক এক জোড়া পাখি আপনাদের জন্য দাম পড়বে মাত্র তেরো হাজার টাকা করে একদম। এখানে আর কোনো রকম দাম দর করা যাবে না। দুই হাজার টাকা করে কিন্তু আমরা এক এক জোড়া পাখিতে আপনাদেরকে ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন আরো দুই জোড়া লাভবার্ড পাখি আছে। এক জোড়া হচ্ছে ব্লু ফিশার, আরেক জোড়া হচ্ছে ব্লু মার্কস। ব্লু মার্কসের সাথে ভায়োলেট মার্কসের একটা পেয়ার, মাঝখানে যে দুইটা আছে এটি সম্পূর্ণ রানিং পাখি। আর স্ক্রিন ডানে এবং বামে যে দুইটা দেখতে পাচ্ছেন এই দুইটা হচ্ছে একটা পেয়ার, এগুলো হচ্ছে ব্লু ফিশার। এক জোড়া হচ্ছে ব্লু ফিশার, আরেক জোড়া হচ্ছে ভায়োলেটের সাথে ব্লু মার্কসের পেয়ার। তো এখানে দুইটা পেয়ার আছে, এগুলো রানিং পাখি। আপনাদের পছন্দ হলে আপনারা এই পাখিগুলো সংগ্রহ করতে পারেন। এক এক জোড়া পাখি আপনাদের জন্য দাম পড়বে মাত্র সাত হাজার টাকা করে একদম। এই পাখিগুলো আমরা আট হাজার নয় হাজার টাকা জোড়া বিক্রি করে থাকি। লোকাল ব্রিডের পাখির একটু দাম বেশি হয়, এটা আপনারা সকলেই জানেন। অনেকেই আমাদেরকে কমেন্টস করেন আপনাদের এখানে পাখি একটু দাম বেশি, তারপরেও কিন্তু আমাদের পাখি বিক্রি হয়ে যায়, কারণ যে পাখিটা নিলে আপনার কাছে গিয়ে ভালো রেজাল্ট করবে সেটা আপনি দুই টাকা বেশি দিয়ে অবশ্যই নিতে হবে। লোকাল ব্রিডের পাখি বলে কথা। অনেকে আছেন ইম্পোর্টেড পাখি কিনে নিয়ে যান কম দামে, তো আপনাদের আইডিয়া থাকবে কিভাবে? তো যাই হোক, আজকে এই পর্যন্তই ছিল আমাদের ভিডিওতে পাখির কালেকশন। যারা আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।